বাড়ি থেকে চেয়ে নিয়ে আসা সেই ছোট্ট বীজ, আর সেখান থেকেই ছোট্ট একটা গাছ, আর তারপরে ধীরে ধীরে বড় হতে দেখা চোখের সামনে। সময় পেরিয়ে দিনের শেষে যখন সকালবেলাতে ঘুম থেকে উঠবে আর গাছ ভর্তি যদি ফুল দেখতে পাও তাহলে তোমার কেমন লাগবে বলো তো? হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালবেলাতে ঘুম ভাঙতে বিছানা থেকে শুনতে পাচ্ছি যে বাইরে বৃষ্টি পড়ছে, তবুও উঠে পড়লাম, কারণ সকালের বাসি কাজগুলো শেষ করতে হবে। অন্যদিন হলে উঠতাম না, যেহেতু বরের কাজ আছে তাই উঠতে হলো। তবে বৃষ্টিটা তারপর থেমে গিয়েছিল, আর সকালের বাসি কাজ শেষ করে কিন্তু স্নান সেরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ ঘুমছুটি আর শেষই হবে না। আর এইদিকে সে কাজে এখন বেরিয়ে পড়লো। রান্নার মধ্যে আজকে করেছিলাম আলু সয়াবিনের তরকারি, সাথে ছিল ডিমের অমলেট। এইটুকুই ছিল আজকের রান্না। যারা আমার মতো বাড়ির বউ এবং ভিডিও বানায় তাদেরকে কিন্তু একটা কথা প্রতিনিয়ত শুনতে হয়, আর সেটা হলো এই বাড়ির বউটা প্রচণ্ড পরিমাণে অহংকার এবং একটুকু কিন্তু মিশুকে নয়। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তবু যেন তার অহংকার মাটিতে পায়ে পড়তে চায় না। এটা শুধু একটা পয়েন্ট তোমাদের সাথে তুলে ধরলাম। এটা কেন হয় বলো তো? তারা এই জিনিসটা বোঝে না যে আমরা সকাল থেকে বাড়ির কাজকর্মগুলো যেমন করি, তার সাথে কিন্তু আমাদের এই ভিডিও করাটাও রয়েছে, আর এটা আমাদের কাজের মধ্যেই পড়ে। কাজকে ফেলে রেখে তাদের বাড়িতেও যাওয়া হয় না, তাদের সাথে কোনো পিএনপিসি করা হয় না, আর এটাতেই যেন তাদের অভিযোগটা সবচেয়ে বেশি। খাওয়া দাওয়া করার পর বাসন কটা ধুয়ে দিয়েছিলাম, আর বাসন কটা ধুয়ে নিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একেবারে বিকেলের কাজকর্ম ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর করিনি। তাই সন্ধ্যেবেলাতে ভাত বসাচ্ছি এখন। ওখানে পাঠিয়েছিলাম একটা পুচকিকে, আর তাকে দিয়ে ডিম আনিয়েছিলাম, আর তার সাথে এই খাবারটা। এখন এই খাবারটা ছিঁড়তে গিয়ে আমাকে এক প্রকার যুদ্ধ করতে হয়েছিল। আর আলু আর ডিম দিয়েছিলাম সেদ্ধ করতে ভাতের মধ্যে। আলাদা করে ডিমটাকে সেদ্ধ না করে ভাতের মধ্যে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কি হয় বলো তো, সিদ্ধ করার যে গ্যাসের খরচটা হয় সেটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। আগেই বলে দিই তোমাদেরকে, এটাতে দুটো দিনের ভিডিও আছে, মানে দুটো সকাল তোমাদের সাথে শেয়ার করেছি। গুড মর্নিং সবাইকে। যেহেতু অনেকটা সকাল সকালে বরমশাই কাজে বেরিয়ে যাবে, আর ভাত করতে হবে, তরকারি করতে হবে, তাই আগে ব্রাশটা করে নিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দেবো।
তার আগে চলো হাঁসাহাঁসিগুলোকে বের করে নিই। তো 2 দিন আগের হাঁসাহাঁসিদেরকে নিয়ে একটা কাণ্ডের কথা বলি তোমাদেরকে। হাঁসাহাঁসিগুলো কিন্তু বাড়িতে আর আসলো না, বিকেল বেলাতে এসেছিল বাড়িতে, আর তারপরে কিন্তু আর আসেনি সন্ধেবেলায়। তাই দেখে আমি তো প্রচুর চিন্তায় রয়েছিলাম। আর বরমশাই কাজে থেকে আসা মাত্রই তাকেও বললাম যে আসেনি এখনো, আর সে কিন্তু কখন বেরিয়ে গেছে তাদের আনতে পুকুরে আমি বুঝতেই পারিনি। আমি ভেবেছি হয়তো বা তারা পুকুরেই রয়েছে এখনো, তাই পরের দিন সকালবেলাতে কিন্তু সকাল করে ঘুম থেকে উঠে তাদেরকে খোলাও হয়নি আর তাদের দেখাও হয়নি। আমি ভেবেছিলাম হয়তো বা তারা এখনো পুকুরের মধ্যেই রয়েছে। তবে কিছুক্ষণ পর যখন ঝাড় দেওয়ার জন্য মানে রান্না বান্না কমপ্লিট করে ঝাড় দেওয়ার জন্য যখন আমি ঝাঁটা নিতে গেলাম ঘরের মধ্যে, ওমা এ তো দেখি হাঁসাহাঁসিগুলো এখনো রয়ে গেছে ঘরের মধ্যে। তাই ঝটপট তাদের বের করে খাবার দিয়ে দিলাম আর তারা পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আগের দিন হয়েছিল ভোরের থেকে বৃষ্টি সকাল পর্যন্ত, আর আজকে দেখো সারাটা দিন অনবরত বৃষ্টি পড়ছে। জানি না রাত্রে কখন থেকে ঠিক শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত শেষ হবার কোনো নাম নেই। এখন বেলা 9টা মতো বাজে, বরের কাজে যেতেও কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। বৃষ্টি থামার আশায় কিন্তু সে বসে আছে, আর সেই কারণে তার কাজে যেতে দেরি হয়ে গেছে আজকে। তবে বৃষ্টি বৃষ্টি কিন্তু ছাতা নিয়ে শেষ পর্যন্ত তাকে বেরোতে হয়েছিল। দেখতে পেলে বৃষ্টিতে ভিজে ভিজে সকালবেলা বাসন কটা ধুয়ে দিলাম, আর রান্না যেহেতু আমি আগে বসিয়ে দিয়েছিলাম তাই রান্নাটা কমপ্লিট করে নিয়ে কিন্তু একেবারে বাসি কাজগুলো সেরে স্নান সেরে চলে এসেছি। সাদা জিনিসটা দেখতে যতটা সুন্দর লাগে কিন্তু নোংরাও কিন্তু খুব সুন্দরভাবেই হয় সেটা, তবে পরিষ্কার করতে জানলে সেটা কোনো ব্যাপারই না। আজকে কেন জানি না ইচ্ছে হলো উজ্জ্বলা দিয়ে পড়ি, এর আগে একবার আজকেও দেবো ভেবে দেখতে পাচ্ছ দিয়ে একেবারে মেলে দিলাম ওইদিকে জামা কাপড়গুলো, আর তার সাথে একটা বেডশিট ছিল যেটাকে পরিষ্কার করে নিয়েছি। বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক না কেন আমার এই জামা কাপড়গুলো কিন্তু কাচতেই হবে, কেননা আমার এই নোংরা কাপড় জমাতে একদমই ভালো লাগে না। কথা বলতে গেলে পরে অনেকটা খাটনি হয় আর আমার সেটা বিভৎস পরিমাণে বিরক্ত লাগে। তাই যতটা সম্ভব রোজকার জিনিস মানে নোংরা যতগুলো কাপড় বেরোয় সেগুলো আমি দিনে দিনে পরিষ্কার করে রাখি। আর এখন দেখতে পাচ্ছ ভাত খাবার জন্য জোগাড় যন্ত্র করা চলছে। আজকের দিনে হয়েছিল ডাল আলু সেদ্ধ, আর তার সাথে তো লেবু রয়েছে। আসলে সবজি পাতি তেমন কোনো কিছু বাজার করা হয়নি, শুধু আলুটাই কিনেছিল, তাই এটা দিয়েই কোনো না কোনো একটা কিছু করতে হচ্ছে। আগের দিন যেমন আলু সয়াবিন হয়েছিল, আজকে আলু সেদ্ধ ডাল। লাস্ট একটা পাঁপড় বেঁচেছিল, সেটাকে আমি 4টে ভাগে টুকরো করে সেটাই ভেজে নিয়েছি। এখন এটাই আমাদের দুটো দুটো করে হয়ে যাবে ছোট্ট ছোট্ট। খাবার নিয়ে আমরা বসেও পড়েছি খেতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এই দুটো দিনের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। এখনও কিন্তু বৃষ্টি পড়তেই আছে।